হ্যাঁ, তোমার কথা আমার লাইভ আইছে। তোমরা বাইরো
ও বাই বাই না টাকা নিও না, টাকা নিও না। মাত্র মাত্র আমি মাত্র না তোমার দোকানের মাত্র
না রে, আমার
ও আমার
এটা দোকানও তো এ দোকানদারি করে আমরা এমনি বলে বলে ফার্স্ট টাইম বারে ভাই, ফার্স্ট টাইম দেখা। প্রেমিকার বল আরে লাল ভাই রে,
পুরানা
পুরানা খবর নাই
মারে দিলে সপ্তাহ
রিমোট করে পালাই গেল।
মেসেঞ্জার একবারে মানে একবারে মোবাইল দিয়ে হরাই যাইব আমার।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আপনাদের দয়া। কি অবস্থা, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। ইউটিউবে তো কেউ লাইভে সবসময় থাকতো না ভাই, ও বেটি না থাকলে আয় রে লাইভ মানুষ আমার। হুম,
দেখার মতো তাই কতটা কল দিলাম নাম্বারে,
কি অবস্থা, সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
নাম্বারে কল দিছিলাম ধরলাম।
একটা ছিল সোনার কন্যা মেকো পরন কেশ, বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখেতে আহারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার সাথে কথা বলবো না।
রহমান সাহেব কাঁঠালতলী। এছাড়া আরো স্থানীয় উলামায়ে কেরামগণ তাফসীর পেশ করবেন। অর্থ তাফসীরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করে দুনিয়া ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন।
কি অবস্থা, সবাই কেমন আছেন? ভালো আছেন ভাইয়া? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তুমি কই, তুমি কই, তোমার বুকের মধ্যে কানে, এই ভুবনে আমি তোমাকে শুধু বিশ্বাস করেছি, শেষ নিঃশ্বাস দেবে তুমি তাই হাতটি ধরেছি। ভাই সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে নতুন নতুন গান শোনাবো আপনাদেরকে, অবশ্যই সাথে থাকবেন। আমার সাথে আমার হেলাল ভাই আছে।
দেখো আমার পরিচিত,
না,
দেখো দুই পাগল একলগে বুয়ার।
একটা গান কো না হেলাল ভাই, করো একটা গান। তুমিও পারো না, মোবাইলে লাইভও সমস্যা নেই নাকি? তা দুইজন পায় না, দিয়ে উঠো তুমি, তুমি তোরা উঠো, আমি দিই হবো। একটা গান কও না,
তুমি শুরু করো কথা।
আমি তো কইছি বুঝছেন।
সুখের পৃথিবী সুখেরই অভিনয়, যত আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়।
কি হয়
নিজ ভুবনে চির দুঃখী আসলে কেউ সুখী নয়।
কেউ তো
নিজ ভুবনে চির দুঃখী আসলে কেউ সুখী নয়।
ভুবনে কেউ তো
সুখের পৃথিবী সুখেরই অভিনয়, যত আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়, আসলে কেউ সুখী নয়।
কি নয়,
মাতো
কি অবস্থা সবার, কেমন আছেন? যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আমার সাথে আমার হেলাল ভাই আছেন, আজকে একটু গান করব ভাই, সাথেই থাকুন, কমেন্টে জানাবেন কিরকম হইতেছে। আর কারো কিছু গানের আবদার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমার হেলাল ভাই আছেন, গান করবেন, আমিও আছি, আমিও গান করব, এর জন্য লাইভে আসা। অবশ্যই সাথে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইবার করে রাখবেন, ঠিক আছে? এই ভুবনে আমি তোমাকে শুধু বিশ্বাস করেছি, শেষ নিঃশ্বাস দেবে তুমি তাই হাতটি ধরেছি। দুনিয়াতে তুমি ছাড়া আর কিছুই দেখার নাই, তুমি কই তুমি কই তোমার বুকের মধ্যে কানে।
আমার খুন হয়েছে, এ বুকে আগুন জ্বালাইয়া বন্ধু পালাইছে, মরা মন পোড়াবো কোথাও আমি পাই না সুখ, এভাবে কি জলে পুড়ে কেউ বাঁচে? খুন হয়েছে মনটা আমার, খুন হয়েছে, এ বুকে আগুন জ্বালাইয়া বন্ধু পালাইছে।
সাবাস, খুব সুন্দর গান।
হ্যালো, আচ্ছা,
হেলাল ভাই আরেকটা গান শোনাও না আমাদেরকে।
যাইও না বন্ধুয়া পরাণে বন্ধুয়া, যাইও না বন্ধুয়া পরাণে বন্ধুয়া, তোর লাগি পরাণ আমার একা
পরাণের বন্ধুয়া একা একা কান্দে
কোথায় যেন সে লুকিয়ে আছে গহীন বনে, ও
হয়ে গিয়ে ওই বনে ও পরাণ বন্ধুয়া
আমায় ভুইল না, কাছে ডাকো না, দূরে যাইও না। লাল চুড়ি হাতে নুপুর পরে নেব যে তোরে আলতারাঙা পায়ে। চাঁদের মতো মুখটি যখন বাসত নয়ন
জলে, আদর কইরা মুইচা দিতাম গালে, আইসা পাশে বৈশা ঝড়াই তো এ বুকে, ভুলবো আমি এই কথাকে মনে।
ঘাটে তবে
ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে।
আ
পুরাটা
ছাড়বে
হালার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, দেখাও দিলা নাই আমারে।
শেষ ফিরা
আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমার স্বপনে।
তুমি
কান্দিয়া ডাকিবা কবু না পাহিবা, কান্দিয়া ডাকিবা আমারে।
তুমি
কান্দিয়া ডাকিবা কবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে।
লাল
শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া মিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেরা হায়।
জানি
আমাতে হইবা পরে, আর হইবা না আমায়।
Thank you.
Love you, love you Helal ভাই, খুব সুন্দর গানটি করার জন্য লাভ you, love you. তো কে কোথায় থেকে দেখছেন আমাদের লাইভটি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম হচ্ছে। আর সবাই নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, নতুন নতুন এরকম আমাদের সাথে কথা বলতে চাইলে। আর কি অবস্থা, সবাই ভালো আছেন তো? মাঝে মধ্যে এরকম গান করব, সবাই থাকবেন আমাদের সাথে, মজা হবে, আড্ডা হবে, এটাই আপনাদের কাছে, আর কিছু না। আর সবাই কমেন্ট করবেন, একটু কমেন্ট করে জানাবেন কীরকম হচ্ছে। আরেকটা কইতেন?
এটা কইল।
ও সখী তুমি যাইও না, আমায় একা কইরো না, আমার পীড়িত ভুইলা তুমি অন্যের ঘরে যাইও না, আমার পীড়িত কইলা তুমি একলা পরে কাইন্দো না, ও যাইও না, আমার এক মনের বাঁধন ভাঙ্গা তুমি একলা পরে কাইন্দো না, আমার পীড়িত হইলা তুমি অন্যের ঘরে যাইও না, ও সখী তুমি যাইও না। রেশমি চুড়ি খোপায় গোলাপ দিয়াছি তোমায়, হইলা ছিলে কোনো দিনও ছাইরো না আমায়। রেশমি চুড়ি খোপায় গোলাপ দিয়াছি তোমায়, হইলা ছিলে কোনো দিনও ছাইরো না আমায়। ও সখী তুমি যাইও না, আমায় একা কইরো না, মনের বাঁধন ভাঙ্গা তুমি একলা ঘরে যাইতো না, আমার পীড়িত ভুইলা তুমি অন্যের ঘরে যাইও না, ও সখী তুমি যাইও না।
নাই তো। সালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম মাঝে মধ্যে গান করি, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন গানগুলো শোনার জন্য। মূলত হচ্ছে আমার চ্যানেলটি ইভেন্ট ম্যানেজমেন্ট, আমি ইভেন্ট ম্যানেজমেন্টের দোকান তো, তাই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করি, এর জন্য মাঝে মধ্যে ইভেন্ট ম্যানেজমেন্টের ভিডিওগুলো ছাড়ি, আর মাঝে মধ্যে গান টান করি, এর জন্য আশা আর কি, বুঝছেন তো। আপনাদের মাঝে আপনাদের মাঝে আবারও গান নিয়ে আসবেন আমার হেলাল ভাই, সাথে আমি আছি, মজা আড্ডা হবে, এইটাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, গান করছি আবার আমরা।
প্রাণ বন্ধু রে কোথায় রইলায় আমার ছেড়ে, তুমি না পরাণ আমার বেঁচে ওঠে বাঁচে না।
আবার লাল শাড়ি, ভালো লাগে, ভালো লাগে।
আবার লাল শাড়ি, আবার লাল শাড়ি, লাল শাড়ি মার্কেট পাইনি রে।
কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা মাঝে মধ্যে গান করি, মাঝে মধ্যে কথা বলি, এগুলোই হলো মজা। আসলে আমরা মূলত আমরা শিল্পী না, আমরা শিল্পী না, আমরা শুধু একটু বিনোদনের জন্য আছি। আপনারা শুধু একটু সাপোর্ট করে যাবেন, কমেন্টে করে যাবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। মাঝে মধ্যে এরকম গান শোনাবো আপনাদেরকে, সাথেই থাকুন। আমরা আরেকটা গান আসছি, আমার হেলাল ভাই এবং সাথে আমিও আছি, তো গানটা শুনেন। লাল শাড়ি।
চাঁদের
মতো মুক্তি যখন বাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে, ঘাটে আইসা পাশে বৈশা ঝরাইতো এ বুকে, আমি এই কথাকে মনে।
তবে
ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা তুমি আমার বানাতে হইবা পরে, আর পাইব না আমার।
আ আ আ ছাড়বে
হালার পালকি কইরা চইলা গেলা সামনে দিয়া, দিলা না আমারে।
শেষ ফিরা
আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমার স্বপ্নে। তুমি কান্দিয়া ডাকিবা কবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে, তুমি কান্দিয়া ডাকিবা কবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়। তবে সবাই অবশ্যই সাথে থাকবেন, আমরা আরো কিছুক্ষণ আছি, দশ পনেরো মিনিট আছি লাইভে, অবশ্যই সাথে থাকবেন, কমেন্টে জানাবেন কিরকম হচ্ছে।
দিলি ধোকা দিলি আমারে অন্তর রে।
অবশ্যই আসলে ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এগুলো আমরা মজা করতেছি, একটু ফান করতেছি, এর জন্য আর কিছু না, একটু বিনোদন করতেছি মনটা ফ্রেশ রাখার জন্য। অবশ্যই একটু কমেন্টে জানাবেন কথাগুলো শোনা যাচ্ছে কিনা আর কিরকম হচ্ছে আমাদের গানটা, অবশ্যই কমেন্টে জানাবেন।
কৃষ্ণা কৃষ্ণা
মূলত হচ্ছে আমার ইভেন্ট ইভেন্ট ম্যানেজমেন্টের দোকান, আমার আইডিটার নামও হলো বিয়ে সাজ ঘর এন্ড ইভেন্ট ম্যানেজমেন্ট। তো বিষয়টা হচ্ছে আমি ইভেন্ট ম্যানেজমেন্ট অত বড় না, আমার সীমিত আকারে আমার ইভেন্ট ম্যানেজমেন্টের দোকানটা, এর জন্য সবসময় ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের ভিডিও দিতে পারি না। এর জন্য আপনাদের মাঝে মাঝে মধ্যে লাইভে আসি, বিনোদন করি, গানগুলো করি, আর মাঝে মধ্যে আপনার মনে করেন রিলস ভিডিও করি আর কি, এটাই আর কিছু না। আর সবাই সাথে থাকবেন, কমেন্টে জানাবেন। আর আপনাদের দোয়া এতটুকু এতটুকু আগাইতে পারতেছি, অবশ্যই আপনারা সাপোর্ট না পেলে এতটুকু আগাইতে পারতাম না। আর আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, যেভাবে ভালোবাসছেন আগে এইভাবে ভালোবাসবেন। আমি আপনাদের দোয়ায় অবশ্যই আমার চ্যানেলটি একটু বড় হবে আপনাদের দোয়ায়, এটাই আর কিছু না। তো অল্প সহকারে একটি গান গাচ্ছি, হালকা, আমি বেশি পারি না, আমার হেলাল ভাই কিছু পারে, আর আমি ওই যে দুই লাইন বা তিন লাইন এরকম। তো আপনাদেরকে একটা গান শোনাই, এটা একদম অনেক আগের গান। আমরা তো আসলে আমাদের আমার জন্ম হয়েছে উনিশশো একানব্বই সালে, এর জন্য পুরোনো গানগুলো আমার ভালো লাগে দেখতে। তখনকার সময় ক্যাসেট ছিল, বিশ টাকা পঁচিশ টাকা ক্যাসেট ছিল, ওই ক্যাসেটগুলো আমি নিয়ে বাজাইতাম। আমাদের একটু ঘরে একটা ট্যাপ ছিল, বুঝছেন। এই লো তো একটা গান করতেছি, আপনারা অবশ্যই সাথে থাকেন। একটা ছিল সোনার কন্যা মেঘ পরন কেশ, বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখেতে আহারে কি মায়া, নদীর জলে কল্পনার ছায়া। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না।
না খাইছি না।
এটুকুই। আসলে আমি বেশি গান পারি না, মাঝে মধ্যে একটু একটু বলি, শুধু এই যে বিনোদনের জন্য, বুঝছেন? তো আরেকটি গান আমরা করব, করে আমরা লাইভ থেকে চলে যাব। অবশ্যই সাথে থাকবেন, লাইভটি দেখবেন, কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেখবে, মানে দেখবেন নাকি। এটাই আমাদের এইটুকু চাও। আরেকটি গান করতেছি, অবশ্যই আমার হেলাল ভাইরে বলবো আরেকটা গান করার জন্য। দেখি আপনার লাইনে থাকেন, অবশ্যই সাথে থাকবেন। কি অবস্থা, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। মাঝে মধ্যে ইভেন্টের কাজ হচ্ছে, এখন আমাদের সিজন, সামনে সিজন কাজ হবে, অবশ্যই দোয়া করবেন। অনেক কাজের ভিডিও দেব। আর সীমিত আকারের তো আমাদের দোকানটা ছোট্ট দোকান, এর জন্য আর বেশি কিছু কাজ কাম করি না, মাঝে মধ্যে করি, যা পারি তাই দেই আপনাদেরকে। আর অবশ্যই সাথে থাকবেন। আসলে বিষয়টা হচ্ছে আমাদের ইভেন্ট ম্যানেজমেন্টের দোকানটা তো অল্প করে, অল্প সহকারে একটু ছোট্ট দোকান, এর জন্য সবসময় ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের ভিডিও দিতে পারি না, এর জন্য মাঝে মধ্যে রিলস করি, যে আইডিটা একটু ভালো থাকুক, আইডিটা উঠুক, এর জন্যই আর কি। তো আপনাদের দোয়ায় ভালোবাসা এতটুকু এগিয়ে পারছি, এটাই হলো আমার চাওয়া, আর কিছু না। অবশ্যই যেভাবে ভালোবাসেন সবসময় এভাবে ভালোবাসবেন, আর আমাদের ইভেন্টের কাজগুলো ফলো করবেন। অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো কাজ দেখানোর জন্য এরকম। আর কিছু বলার নাই, কি বলবো, অনেক দিন হয়েছে বুকে টুকে বানাই নাই, বুকে বানাইলে অবশ্যই ভিডিও ছাড়ি, তো বুকে বানাইনি অনেকদিন হয়েছে, কিছু পুরাতন বুকে আছে, এগুলো হয়তো বিক্রি হচ্ছে না। তো বিষয়টা হয়েছে এইরকম আর কি। তো অবশ্যই যদি আমাদের মৌলভীবাজারের ভিতরে, সিলেটের মৌলভীবাজার বড়লেখার ভিতরে যদি কেউ থাকেন, অবশ্যই আমাদের পেজ থেকে আমাদেরকে প্রোগ্রাম, ইভেন্টের প্রোগ্রাম আপনারা দিতে পারেন। আপনারা করাতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের অল্প সহকার অবশ্যই আপনাদের বড় ইভেন্টের কাজ আমরা করি, কিন্তু আমাদের দোকানটা হচ্ছে ছোট্ট, এর জন্য সবসময় কাজ কাম করতে পারি না, বুঝছেন? তো এই দেখেন আমাদের কাজের, এই আমাদের দোকান, দোকানটা অল্প সহকারে, ছোট্ট দোকান আমাদের, বেশি বড় না। আজকে ওই যে ইভেন্টের কাজ আছে, ওই কাজের মধ্যে ফুল টুল সব গেছে, এর জন্য এগুলো খালি। এই দেখতে পাচ্ছেন এগুলো সব খালি। আর ফ্রিজের মধ্যে কাঁচা ফুল রাখি, কাঁচা গোলাপ, রজনীগন্ধা স্টিক এগুলো রাখি, গাজরা টাজরা, বুঝছেন তো। এই হলো আমাদের দোকান। তো আপনারা অবশ্যই যে জায়গা থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করবেন। এই দেখেন আমাদের দোকানের সাইনবোর্ড, এই দেখেন বিয়ে সাজ ঘর এন্ড ইভেন্ট ম্যানেজমেন্ট। আর এই হচ্ছে আমাদের ফুলের তোড়ার বুকেগুলো, এগুলো আমি বানাই, আমার নিজের হাতে বানাই। এই হলো বুকে। তো বিষয় হচ্ছে আর একটা গান বলতেছিলাম, কিন্তু গানটা আর করতে পারতেছি না সময় অল্পতার কারণে, কিছু একটা কাজ আছে, বুঝছেন তো। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই ধন্যবাদ আপনাদের সবাইকে। এবারে আমার সাথে থাকার জন্য। অবশ্যই কালকে আবার এই টাইমে অবশ্যই লাইভে আসবো। আর আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।